প্রিয় দর্শক, এবার ডক্টর ইউনূসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এনসিপি, জামাত, আরও যত রাজনৈতিক দল, সব মিলিয়ে ডক্টর ইউনূস সাহেব মহা বিপদে পড়তে যাচ্ছে। যে কোনো সময় পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে পারে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন, অর্থাৎ তিনি লৌহ মানব হবেন। তবে তার এই লৌহ মানব হওয়ার আগে তাকে আবার অলরেডি বিএনপির পক্ষ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে লৌহ মানব হয়ে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, পরবর্তীতে এখানে যা ঘটবে এগুলার দায়িত্ব কিন্তু আপনার, আপনি চাপাই দিতে পারেন কিন্তু আমরা মানব না।
কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত? সমঝোতা হবে নাকি বিরোধ? জামাতের নেতৃত্বে ৮ দল আজকে রাজপথে কর্মসূচি দিয়েছে। তারা বলতে চাচ্ছে যে তারা সর্বাত্মক কর্মসূচি নেবে।
বাংলাদেশে একাধিক ষড়যন্ত্র চলতেছে, আপনাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটা। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যে ছায়া দিয়ে রেখেছিল ডিপ স্টেট, আপাতত বাংলাদেশ থেকে ডিপ স্টেটের সকল ধরনের কর্মকাণ্ড স্টপ হয়ে গেছে এবং ডিপ স্টেট এই অঞ্চল থেকে তাদের ব্যাগপত্র গুছিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনারা দেখতে চলেছেন। প্রিয় দর্শক, এবার ডক্টর ইউনূসের থেকে বিএনপি, জামাত, এনসিপি সকল দল মুখ ফিরিয়ে নিয়েছে। যদি ডক্টর ইউনূস কোনো বিপদে পড়ে তাহলে তারা ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবে না, এরকম কথা বলেছে বিএনপি নেতারা। তো সব মিলিয়ে ডক্টর ইউনূস সাহেব মহাবিপদে পড়তে যাচ্ছে। কেমন বিপদে পড়তে যাচ্ছে সেটা যদি আজকের ভিডিও দেখেন অবশ্যই তাহলে বুঝতে পারবেন। তাই যারা ভিডিওটা অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশে এখন রাজনীতির অঙ্গনে ডায়লগ প্রবর্তিত হচ্ছে, নো হাঙ্কি পাঙ্কি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হবে। তবে এর মাঝখানে নতুন কিছু শব্দ কানেক্টেড হচ্ছে। আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন, অর্থাৎ তিনি লৌহ মানব হবেন। তবে তার এই লৌহ মানব হওয়ার আগে তাকে আবার অলরেডি বিএনপির পক্ষ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে লৌহ মানব হয়ে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, পরবর্তীতে এখানে যা ঘটবে এগুলার দায়িত্ব কিন্তু আপনার, আপনি চাপাই দিতে পারেন কিন্তু আমরা মানব না। দেখেন, বিএনপির সাথে ডক্টর ইউনূসের একটা ভালো সখ্যতা তৈরি হয়েছিল, অ্যাজ এ রেজাল্ট এনসিপি এবং জামাতের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল। এর মাঝখানে গণভোট নিয়ে ডক্টর ইউনূসের বিবৃতি বিএনপির পক্ষে যাওয়ায় জামাত সহ আর অন্যান্য দলগুলো যথেষ্ট বিগড়ে গেছে। আর অ্যাজ এ রেজাল্ট আজকে আমি যখন ভিডিওটি করছি কিছুক্ষণ আগে ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা জামাতের প্রতিবাদ বিক্ষোভ দেখতে পাচ্ছি, এমনকি কঠিন আলটিমেটাম দেওয়া হয়েছে যে যমুনায় যদি আওয়াজ না যায় তারপর আওয়াজ পৌঁছানো হবে কিভাবে, এটা জামাত ভালো করে জানে। তো এই সিচুয়েশনের মধ্যে আরেকটা বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদ। তো জুলাই সনদ নিয়ে দলগুলো যদি একমত না হয় তাহলে সরকারি সিদ্ধান্ত নিয়ে নিবে, কাউকে আর তোয়াক্স করবে না বা তোয়াক্কা করবে না। এতে আবার ধরেন বিএনপি আবার গায়ে লাগছে। জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে সংবিধান সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর যে ঐকমত্য হয়নি বা অভিন্ন অবস্থান, এগুলোর কারণে এই সনদটা স্বাক্ষর ইস্যুতে একটা ভেজাল আছে। তো এখন এই সনদ আবার না স্বাক্ষর হইলে, বাস্তবায়ন আইনি কাঠামোতে না গেলে নির্বাচন হতে দিবে না, হাসনাত আব্দুল্লাহ বলছেন, জামাতও কিন্তু এটা নিয়ে প্রটেস্ট করছেন। তো এই সিচুয়েশনে এক সপ্তাহ আপনার সময় দিয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু কেউই কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। তো আজকে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জ্বালানি উপদেষ্টা যিনি আছেন ফাওজুল কবির, তিনি বলছেন যে আমরা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের অপেক্ষায় আছি, না পেলে আমরা ১৩ই নভেম্বরের সিদ্ধান্ত নেব। ১৩ নভেম্বর এদিক দিয়ে আওয়ামী লীগের প্রোগ্রাম, এদিক দিয়ে সরকারও লৌহমানব অবস্থানে যাবে। অপরদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে দলগুলোকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, এখন সরকারেরই দায়িত্ব, সরকারই তাদের দায়িত্ব এবং এখতিয়ারের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে।
আর তবে নতুন কোনো আলোচনার আমন্ত্রণ এখনো আসেনি। সরকারি সূত্র বলছে, মঙ্গলবার কয়েকজন উপদেষ্টা বৈঠকে বসে বর্তমান পরিস্থিতি এবং বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদে বৈঠকের আলোচ্য বিষয় নির্ধারণ করেন। ৩ নভেম্বর দলগুলোকে এক সপ্তাহের মধ্যে মতপার্থক্য মিটিয়ে অভিন্ন অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই অচলাবস্থা দেশের গভীর কাঠামোগত সংকটের প্রতিফলন। আর এখন যদি তারা এটা নিয়ে কি বলা হয় যে ঐকমত্য না হয় তাহলে ঝামেলা হবে। আর এই জুলাই সনদকে নিজেদের স্বার্থে অনেকে ব্যবহার করছেন। বল এখন সরকারের কোর্টে। কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটলে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। এখন সবকিছু মিলিয়ে এখন এই যে সিদ্ধান্ত নিলে এই সিদ্ধান্ত আবার জুলাই সনদে কোনো কিছু পরিবর্তন করা যদি হয় সেটাও একটা বিষয়। বিএনপি মনে করছে যে জুলাই সনদের মধ্যে যে ভার্সনটা তারা হাতে পাইছিল আর ডক্টর ইউনূসের যে বইটা ফাইনালি আসছে এখানে অনেক কিছু পরিবর্তন হয়েছে, এটাও হঠকারী সিদ্ধান্ত। তো সবকিছু মিলাইয়া থাকে না যে জনগণের উপর সবকিছু ছাইড়া দিলে আবার চলে না, মাঝে মাঝে রাষ্ট্রকে নিজের সিস্টেমের মধ্যে যাইতে হয়। যেমন ধরেন আপনি এখন পরিবারের ৫ জন সদস্য আছে, আপনি চিন্তা করলেন রাতের বেলা বাইরে খাবেন, কিন্তু আপনি যদি ৫ জনকে জিজ্ঞেস করেন ৫ জন ঐকমত্য পোষণ করবে না। সুতরাং পরিবারের গার্জিয়ান হিসেবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে রাত্রেবেলা আপনি কি খাবেন, আর বাকি ৪ জনকে কোথাও না কোথাও কথা কথা যে রাত্রে খাবো, আমরা বিকাল থেকে প্ল্যান করলাম, করতে করতে রাত ৮টা বেজে গেছে, ৯টা বেজে গেছে, তখন কি হবে? একটা সিদ্ধান্ত যে কোনো একজন নিয়ে সবাইকে মানাইতে হবে, অথবা রাত্রে বাইরে খাওয়ার প্ল্যানটাই বাতিল করতে হবে। সরকার এখন এই অবস্থানে আছে, দেখা যাক কোন দিকে যায়। ডক্টর ইউনূসের ঘোষণা আসছে, নিজেরাই সিদ্ধান্ত নেবেন, বাট এই যে আবার একটা আলোচনা চলে আসছে, নিজেরা নিলে পরে দায়ভার আপনাদের। তো সবকিছু মিলিয়ে একটা ক্রিটিক্যাল টাইম যাচ্ছে।
কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত? সমঝোতা হবে নাকি বিরোধ? জামাতের নেতৃত্বে ৮ দল আজকে রাজপথে কর্মসূচি দিয়েছে। তারা বলতে চাচ্ছে যে তারা সর্বাত্মক কর্মসূচি নেবে। বিএনপি কালকে তাদের স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর তারা সাংবাদিকদেরকে জানিয়েছে সিদ্ধান্ত যে যদি জুলাই সনদের বাইরে গিয়ে যেখানে বিএনপি একমত হয়নি এমন বিষয় যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটা বাস্তবায়নের দায়িত্ব দল নেবে না, বিএনপি নেবে না। তার মানে জামাতও চাপে রাখলো রাজপথের কর্মসূচি দিয়ে, আর বিএনপিও কি সিদ্ধান্ত যদি মনোপুত না হয় তাহলে সেটা না মানার একটা চাপ তৈরি করলো। এই দুই চাপের মধ্যে যেটা হচ্ছে সরকার কিছুটা দায়মুক্ত, যে সরকার সময় দিয়েছিল রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে পারে। যেটা বোঝা যাচ্ছে যে সরকার সমন্বয় করার চেষ্টা করছে বিএনপি, জামাত এবং এনসিপির যে দাবি দাওয়াগুলো আছে, তাদের যে দৃষ্টিভঙ্গি আছে সেই দৃষ্টিভঙ্গিটা কারোরই পুরোপুরি না, কিন্তু কারোরটা একেবারে উপেক্ষা না। যেমন গণভোটের ব্যাপারে গণভোট হবে নির্বাচনের দিন, তাহলে এনসিপির আপত্তি নেই, জামাতের আপত্তি আছে, কিন্তু জামাতের যেই বিষয় যে তারা সনদ বাস্তবায়ন চায়, সংবিধানের বাইরে যেই বিষয়গুলি আছে কিছু কিছু বিষয়, সেইগুলির ব্যাপারে হয়তো আদেশ দিতে পারে। সেইটা আবার বিএনপির মনোপুত না হলেও ওই যে বিএনপি বলে রেখেছে যেগুলো বাস্তবায়নের দায়িত্ব দল নেবে না, তারা আগেই বলে রেখেছে। ফলে নির্বাচনটা হচ্ছে তাদের ফোকাস পয়েন্ট, নির্বাচনটা যাতে কোনোভাবে না পেছায়। এবং কোনো রাজনৈতিক দল এখন যে বাস্তবতা, সবাই যেহেতু মাঠে এবং নির্বাচনমুখী, এখন আর নির্বাচনের কে এমন কোনো দাবি দেওয়া, এমন কোনো রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে না যা নির্বাচন ব্যাহত হতে পারে। এটা সরকারেরও বিশ্বাস যে পুরোপুরি নির্বাচনমুখী একটি প্রবণতার বাইরে গিয়ে কোনো রাজনৈতিক দল এটাকে অন্যদিকে ধাবিত করতে পারবে না। সেই কারণে কিছুটা নির্ভর সরকার, কিছুটা নির্ভর। তবে অনেকে নানা রকম টেনশন করে, অনেকে বলে যে ২০শে নভেম্বরের মধ্যে অনেক কিছু দেখা যাবে, নির্বাচন হতেও পারে নাও পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে, কতদিন পিছাবে তার কোনো শেষ নেই। এমন কথাবার্তা বলার পরেও যেটা দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে তুলনামূলকভাবে বিএনপি নমনীয়। বিএনপি বলেনি যে, তারা বলছে যে সেটা বাস্তবায়নের দায়িত্ব নেবে না, কিন্তু বলেনি যে যদি তাদের মতের বাইরে কোনো সিদ্ধান্ত চাপানো হয় সেটা প্রতিহত করার জন্য তারা রাজপথে নামবে। যেমনটা গণভোট, পিআর, সংসদের উভয় পক্ষের পিআর দাবিতে জামাত যেভাবে নেমেছে সেইভাবে বিএনপি নামবে না। অর্থাৎ বিএনপি রাজপথের কর্মসূচি দিয়ে কোনো রাজনৈতিক পরিস্থিতি তৈরি করতে চায় না যেটা নির্বাচনের বাইরে চলে যাবে। সুতরাং জামাত একা একা আর এই আন্দোলনটা খুব বেশি দূর এগোতে পারবে বলে মনে হয় না। হয়তো তারা কিছুটা অসন্তোষ ব্যক্ত করে আপাতত নির্বাচনের মধ্য দিয়ে তারা তাদের লক্ষ্য পূরণের একটা অঙ্গীকার ব্যক্ত করতে পারে, এমন একটা পরিস্থিতি কিন্তু দর্শক সৃষ্টি হয়েছে।
বাংলাদেশে একাধিক ষড়যন্ত্র চলতেছে, আপনাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটা। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যে ছায়া দিয়ে রেখেছিল ডিপ স্টেট, আপাতত বাংলাদেশ থেকে ডিপ স্টেটের সকল ধরনের কর্মকাণ্ড স্টপ হয়ে গেছে এবং ডিপ স্টেট এই অঞ্চল থেকে তাদের ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছে। কারণ এই অঞ্চলের মা বাপ যাই বলেন না কেন, ভারত, চীন, রাশিয়া এই তিনটা পরাশক্তির বিরুদ্ধে খেলে ডিপ স্টেট এখানে তেমন একটা সুবিধা করতে পারেনি। সুতরাং ডিপ স্টেট তাদের সবকিছু গুছিয়ে চলে যাওয়ার জন্য সব ধরনের পরিকল্পনা করে ফেলেছে। এই অবস্থায় ডক্টর ইউনুস সর্বোচ্চ বেকায়দার মধ্যে পড়ে গেছে। ইউনুস এখন চাইবে চলে যাওয়ার পূর্বে বাংলাদেশটাকে একদম বিধ্বস্ত করে দিয়ে যাইতে এবং বাংলাদেশে একটা গৃহযুদ্ধ শুরু করতে চাইবে। আওয়ামী লীগের ১৩ নভেম্বর যে লকডাউন কর্মসূচি, এই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সারা দেশের বিভিন্ন প্রান্তে জঙ্গি হামলা হবার একটা প্রকট সম্ভাবনা আছে। কারণ এই ১৪ মাসে বাংলাদেশের সীমান্তবর্তী যে অঞ্চলগুলোতে জঙ্গিদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং সেই প্রশিক্ষণের দায়িত্ব নিয়ে সবকিছু সম্পন্ন করেছে লস্কর-ই তাইয়্যেবা এবং জৈশে মোহাম্মদের জঙ্গিরা। আপনারা নিশ্চয়ই জানেন লস্কর-ই তাইয়্যেবার যে হারুনি জাহার, তার যে ঘনিষ্ঠ সহচর, আমি গতকাল ভিডিওতে দেখিয়েছি, সে বাংলাদেশে এসেছিল এবং তার সাথে একাধিক লোকজন অন্যান্য ফ্লাইটে বাংলাদেশে এসে বিভিন্ন জঙ্গি ক্যাম্পগুলো পরিদর্শন করেছে। ইউনুস বুঝতে পারছে তার সেফ এক্সিটের ব্যাপারটা অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে। অলরেডি তার আশেপাশে যতগুলা কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, তাদেরকে সেফ এক্সিটের বন্দোবস্ত করে দিচ্ছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত বানিয়ে দেওয়ার মাধ্যমে। যেমনটা ৭৫ বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত বানিয়ে তাদেরকে রক্ষা করেছিল স্বৈরশাসক জেনারেল জিয়াউর রহমান, ঠিক একই পথে হাঁটছে doctor Mohammad Yunus. Yunus safe exit পাবে কি পাবে না সেটা পরের বিষয়, কিন্তু ইউনুস যখন বুঝতে পারছে তার উপর থেকে ডিপ স্টেট ছায়া সরিয়ে নিয়েছে, পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে ইউনুসকে কখনোই পছন্দ করতেন না, এখনো করেন না। তাদের ডিপ্লোমেসি পরিবর্তন হয় না, তাদের ফরেন পলিসি পরিবর্তন হয় না, এটা ঠিক আছে, বাট ব্যক্তিগত পছন্দের জায়গায় ইউনুস কখনোই ছিল না, কারণ ইউনুস ডেমোক্রেটদের প্রথম শ্রেণীর দালাল। ইউনুস বুঝতে পারছে তার সময় শেষ। এখন ইউনুসকে যেহেতু চলে যেতেই হবে, সেই ক্ষেত্রে ইউনুস বাংলাদেশটাকে এমনভাবে বিধ্বস্ত করে দিয়ে যাবে, বাংলাদেশের অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে দিয়ে যাবে, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো অলরেডি ভেঙে ফেলেছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা নাই, বাংলাদেশের দুইটা বাহিনী পুলিশ এবং সেনাবাহিনী, এই দুইটা বাহিনীকে এমনভাবে লাঞ্ছিত করেছে, এমনভাবে মেরুদণ্ড ভেঙে ফেলেছে, চাইলেও এই দুইটা বাহিনী খুব সহজে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। শুনেছি আবারও ৩.৫ মাসের জন্য এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ নির্বাচনকালীন সময়ের আগ পর্যন্ত সেনাবাহিনী থাকবে। যদিও দুদিন পূর্বে সেটাকে তারা বলেছিল ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে সেনাবাহিনীকে উঠিয়ে নেওয়া হবে, 50% সৈনিক তারা ব্যারাকে ফিরে যাবে। এগুলো সব মিথ্যাচার। আওয়ামী লীগের ১৩ তারিখের প্রোগ্রামকে কেন্দ্র করে একটা বিশাল পরিকল্পনা তারা সাজিয়েছে। তাদের যে মিলিশিয়া বাহিনী, জামাত মতাদর্শী এবং বিএনপি মতাদর্শী যেই বিপথগামী পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর পাকিস্তানপন্থী যে অংশ, এরা সম্মিলিতভাবে এবং যে জঙ্গিদেরকে গত ১৪ মাসে বাংলাদেশের বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রশিক্ষণের মাধ্যমে একদম অস্ত্র চালনায় দক্ষ বানানো হয়েছে, এদেরকে সমেত অর্থাৎ সম্মিলিতভাবে তারা মানুষের জনজীবনে দুর্ভোগ সৃষ্টি করবে এবং আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে হামলা করবে, রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে হামলা করবে, হসপিটালে হামলা করবে, স্কুল কলেজে হামলা করবে, করে এগুলো আওয়ামী লীগের উপর দিয়ে চাপিয়ে আওয়ামী লীগকে ভিলেন বানানোর চেষ্টা করবে। এটা আমি গতকাল বলেছি, আবারও আপনাদেরকে বললাম, কারণ এই মুহূর্তে তারা একাধিকবার যমুনায় বৈঠক করেছে, একাধিকবার রাজারবাগে বৈঠক হয়েছে, পুলিশ হেডকোয়ার্টার্সে বৈঠক হয়েছে এবং এই বৈঠকের মধ্য দিয়ে বিএনপির যে সন্ত্রাসী দক্ষিণ যুবদলের নয়নকে একটা বিশাল দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন সংস্থার মধ্যে দিয়ে। এই নয়ন ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে বাসে অগ্নিসংযোগ করবে, করে সেটা আওয়ামী লীগের উপর চাপিয়ে দেবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন জুলাই আগস্টের সেই অভ্যুত্থানের সময় নয়ন প্রেস জ্যাকেট পরে, সেই জ্যাকেট পরে সে বাসে আগুন দিত, আগুন দিয়ে দেশের পরিবেশ পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতো এবং সেটা মিডিয়াতে ফলাফল প্রকাশ করতো, এটা আওয়ামী লীগ আগুন দিয়েছে। এবং একই পথে তারা হাঁটতেছে। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দেবে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আগুন দেবে, বিভিন্ন কলেজ মাদ্রাসা স্কুলে আগুন দেবে, দিয়ে প্রত্যেকটা দায় আওয়ামী লীগের উপর চাপিয়ে দেবে এবং এই দায় চাপানোর পর তারা থেমে থাকবে না। তারা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে তাদের যে পিআর টিম আছে ইউনুসের, এটার মাধ্যমে নিউজ করাবে। বিবিসি তো আছেই তাদের দালাল, আল জাজিরার মতো আরো অসংখ্য দালাল পত্রিকা আছে, এগুলো দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে একটা বার্তা দেওয়ার চেষ্টা করবে, কূটনৈতিক মহলগুলোতে একটা বার্তা দেওয়ার চেষ্টা করবে যে দেখেন আওয়ামী লীগকে আপনারা ডেমোক্রেটিক পার্টি বলেন, তারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা সাধারণ মানুষের উপর হামলা চালাচ্ছে, তারা বাসে আগুন দিচ্ছে, মানুষকে পুড়িয়ে মারছে, এক্সেট্রা এক্সেট্রা। মানে এই ধরনের একটা মেসেজ তারা দেওয়ার চেষ্টা করবে। অলরেডি গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় 10টার উপরে বাসে আগুন দেওয়া হয়েছে। এখানে হতাহতের সংখ্যা দু একজন হয়তো বা হয়েছে। ময়মনসিংহের নেত্রকোনা বা হোয়াটএভার, সেখানে একটা বাসে আগুন লেগেছে, সেখানে নাকি ড্রাইভার সেখানে মৃত্যুবরণ করেছে। এ ধরনের অসংখ্য ঘটনা 13 নভেম্বর পর্যন্ত ঘটবে, 13 নভেম্বর পরবর্তীও ঘটবে। অর্থাৎ বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে ধাবিত করার জন্য তারা সবকিছু করবে এবং সব দায়টা চাপিয়ে দেবে আওয়ামী লীগের উপর। আপনারা সবাই সচেতন থাকেন, যারা ঢাকায় আসছেন, যারা ঢাকায় অবস্থান করছেন, আপনারা চোখ কান খোলা রেখে সবকিছু পর্যবেক্ষণ করে এরপর সিদ্ধান্ত নেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে একটা সতর্ক বার্তা বলতে পারেন। ডাস্টবিন শফিক বাংলাদেশের ইতিহাসের একমাত্র মিথ্যুক। একটা মনিবের পোষা কুকুর যতটা না ভূমিকা রাখে মনিবের পক্ষে, এর থেকে বেশি ভূমিকা রেখেছে ডাস্টবিন শফিক। ডাস্টবিন শফিক গতকাল ভারতবর্ষ এবং আন্তর্জাতিক মিডিয়াকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসের প্রতিক্রিয়ায় ভারতবর্ষের প্রেস ক্লাব একটা স্টেটমেন্ট দিয়েছে, একটা নিন্দা জানিয়েছে, ডাস্টবিন শফিককে মাফ চাওয়ার জন্য বলেছে। নীরাজ ঠাকুর ভারতবর্ষের যে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, উনার লিখিত বিজ্ঞপ্তি এটা। এইটার মধ্যে দিয়ে আমার মনে হচ্ছে ডাস্টবিন শফিকের গত 14 মাসের এই একটা মাত্র অর্জন, ভারতীয় প্রেস ক্লাবের প্রেস নোটে অর্থাৎ পেডের মধ্যে ডাস্টবিন শফিকের নাম আসছে। এছাড়া আর কোথাও ডাস্টবিন শফিককে প্রশংসা করে কিংবা নিন্দা জানিয়ে কোথাও কোনো কিছু বলা হয়েছে কিনা আমার আসলে জানা নাই। দেখেন, যাহা জামাত তাহাই বিএনপি, জামাত বিএনপি সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে আওয়ামী লীগের উপর হামলা চালানোর জন্য, আওয়ামী লীগ যেন সুন্দরভাবে কামব্যাক করতে না পারে এর জন্য তারা যা যা করা দরকার সবকিছু করবে। সো আপনারা কেয়ারফুল থাকেন, সাবধান থাকেন। দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং আপনাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে এবং আপনাদের সন্তানদেরকে একটা ভালো দেশ উপহার দেওয়ার জন্য হলেও আপনারা 13 তারিখ একযোগে ঢাকার রাস্তায় নেমে আসেন। সকল ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়িক মালিকদেরকে বলবো, ব্যবসায়িক বিভিন্ন কমিউনিটি যারা আছেন তাদেরকে বলবো, যারা বিভিন্ন শ্রমিক ইউনিয়নের শ্রমিক নেতা আছেন তাদেরকে বলবো, আপনারা বাস স্টপ রাখেন, আপনারা দোকানপাট বন্ধ রাখেন, আপনারা লকডাউন কর্মসূচি সঠিকভাবে পালন করেন। কারণ এই দেশটা যদি না থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে, আপনারা কেউ বিজনেসটাও ঠিকঠাক করতে পারবেন না। সো উদাত্ত আহ্বান থাকবে। পাশাপাশি শ্রমজীবী মানুষ যারা আছেন, দিনমজুর যারা আছেন, আপনারা একযোগে এই লকডাউন কর্মসূচিকে সফল করেন, কারণ এই দেশটা না থাকলে আপনারা কিছুই করতে পারবেন না। সো আগে দেশ রক্ষা করেন। এটা শুধুমাত্র আওয়ামী লীগের কোনো প্রোগ্রাম নয়, এটা বাংলাদেশ রক্ষার প্রোগ্রাম, এটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার।
তো প্রিয় দর্শক, আশা করছি আজকের নিউজটা শেষ পর্যন্ত দেখেছেন। তো নিউজটা দেখে আপনার কাছে কী মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।